হ্যালো বন্ধুরা, আমি Sukhen। আমি আবার চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেল ভ্রমণ পিপাসু সুখেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মধ্যমগ্রামের এমন একটি মন্দিরে চলে এসেছি যে মন্দিরের মূর্তিটি সারা ভারতবর্ষে আমি কোথাও দেখিনি। একটু অন্যরকম এই মূর্তিটি। এখানে অন্যান্য মন্দিরে যেমন মূর্তি থাকে কালী মূর্তি, এখানে ঠিক সেই রকম নয়। এখানে মূর্তিটি একটু আলাদা। তা বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামের মহাকাল মন্দিরে। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কখন খোলা থাকে, এই মন্দিরে কখন পুজো হয়, কখন আরতি হয়, এই মন্দিরে আপনারা পুজো দিতে পারবেন কিনা, এই সমস্ত তথ্য নিয়ে আমি এই ভিডিওতে হাজির হয়েছি। আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি, তাহলে অনেক কিছু তথ্য থেকে আপনারা বঞ্চিত হবেন। আর এই মন্দিরটি যে অদ্ভুত, তা চলুন ভেতরে আমি আপনাদেরকে নিয়ে যাই, আপনারা নিজেরাই দেখে নিন আমি কেন এই মন্দিরটি অদ্ভুত বলছি। রাস্তা থেকে আপনারা এই সরু গলিটা দেখতে পাবেন, ওপরে দেখে দেখতে লেখা আছে বাবা মহাকাল মন্দির। এই গলি দিয়ে আপনারা ঢুকলে দুদিকে গাছের সারি দেখতে পাবেন, আর সামনেই দেখতে পাবেন হনুমানজির মন্দির।
শ্বেত পাথরের বেদির ওপর হনুমানজির মূর্তিটি বসানো রয়েছে।
ঠাকুর, আপনার নামটা?
অর্ঘ্য চক্রবর্তী।
আচ্ছা, আপনি এই মন্দিরে কতদিন পৌরোহিত্য করছেন?
মোটামুটি চার বছর হয়ে গেল।
চার বছর। আর এই হনুমানজির মন্দিরের ঠিক পাশেই আছে শিবের মন্দির।
পাথরের তৈরি কালো রঙের শিবলিঙ্গটি শ্বেত পাথরের বেদির ওপর বসানো আছে। শিবলিঙ্গের সামনেই আছে নন্দী মহারাজ।
এই মন্দির আহ কখন খোলা থাকে?
এখানে সকাল সাড়ে এগারোটায় খোলা হয় এবং এগারো একটা থেকে দেড়টা অবধি।
আচ্ছা, সকাল সাড়ে এগারোটায় খুলে একটা থেকে দেড়টা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, এর মধ্যে যদি কেউ পুজো দিতে আসে তাহলে পুজো দিতে পারবেন।
অবশ্যই।
পুজোর সামগ্রী কিন্তু বাড়ি থেকে নিয়ে আসতে হবে, এখানে তো কেনার কথা জায়গা দেখলাম না
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে রাস্তার ধারে এটা।
আছে। আচ্ছা, আর বিকেলে কখন খোলা থাকে?
বিকালে মোটামুটি ছটায় খুলে যায়, আটটা থেকে সাড়ে আটটা অবধি।
আচ্ছা, আর রাত্রি আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে, ছটা থেকে রাত্রি আটটা থেকে সাড়ে আটটা।
হুম হুম হুম।
কিছু দূর ঢোকার পরেই আপনারা মূল মন্দিরটি দেখতে পাবেন। এই দেখুন মূল মন্দিরটি, আর মন্দিরের সামনে আছে একটি নাট মন্দির। বন্ধুরা, এই মন্দিরটি আহ সাজসজ্জায় এবং দৈর্ঘ্য প্রস্থে হয়তো খুব বড় মন্দির নয়, খুব সাজানো গোছানো এই মন্দিরটি নয়। এই মন্দিরটি খুবই ছিমছাম এবং ছোট মন্দির, কিন্তু এই মন্দিরের একটা আলাদা বৈশিষ্ট্য হলো এই মন্দিরের মূল যে মূর্তিটি আছে সেই।
এই মন্দিরের মূল মূর্তিটি এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা দেখে এসেছি বাবা মহাদেব নিচে শুয়ে আছেন আর মহাদেবের বুকের ওপর মা কালী পা দিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এখানে মা কালীর বুকের ওপর পা দিয়ে বাবা মহাদেব বা বাবা মহাকাল দাঁড়িয়ে আছেন। বাবা মহাকালের ডান হাতে ডমরু এবং বাম হাতে সাপ আছে।
আর এই মন্দিরের বাঁদিকে আছে মা মনসা মন্দির।
মূল মন্দিরের ঠিক বাঁদিকে আছে মা মনসার মন্দির। মনসা দেবীর মূর্তিটিও খুব সুন্দর।
প্রতিদিন আহ ঠাকুরের কি কি সেবা দেন সকাল থেকে রাত অবধি?
সকালে এমনি এমনি যা পুজো হয় বাবার নিত্য পুজো, আর সন্ধ্যাবেলা আরতি।
সন্ধ্যে কটা আরতি হয়?
সাতটায়।
আচ্ছা, আর সারা বছর এই মন্দিরে কি কি বড় বড় উৎসব হয়?
প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, মায়ের পুজো হয়, আর বাৎসরিক মনসা পুজো, শিব পুজো, রামনবমী, হনুমানজির পুজো, নারায়ণ পুজো, পুজোই হয়, গণেশ পুজো।
সব পুজো হয়। আচ্ছা, আর দীপান্বিতা কালী পুজোতে বোধহয় বড় পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব পুজো হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন সেটা এখন আমি আপনাদেরকে বলে দিই। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে মধ্যমগ্রাম স্টেশনে চলে আসুন। শিয়ালদা থেকে অনেক ট্রেন আছে যেগুলো মধ্যমগ্রাম স্টেশনে আসছে। মধ্যমগ্রাম স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসুন।
বাঁদিকে যে প্ল্যাটফর্মটি রয়েছে সেটি এক নম্বর প্ল্যাটফর্ম, আর আমি যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি সেটি দু নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এই রাস্তা দিয়ে বাইরে চলে আসুন। বাইরে এলে এখানে বাঁদিকে একটি গলি দেখতে পাবেন। এই গলি দিয়ে কিছু দূর এগিয়ে গেলে এইটা হলো মধ্যমগ্রাম টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনাদের টোটো নিতে হবে, আর টোটো এই পথ ধরে এগিয়ে যাবে সামনের দিকে। এই দিকটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা।
আর মধ্যমগ্রাম চৌমাথা থেকে রাস্তা পার হয়ে বাদু রোডের মুখে গেছে, সেখান থেকে আরেকটি টোটো করে আপনারা চলে আসুন এই মধ্যমগ্রাম মহাকাল মন্দির।
এই দিকটা হচ্ছে কলকাতার দিক, আর এই দিকটা হচ্ছে বারাসাত।
উল্টো দিকে ওই যে কোণে, ওইখান থেকে আপনারা ভ্যান, রিক্সা, টোটো পেয়ে যাবেন।
আর আপনারা যদি গাড়ি করে আসেন, বাসে করে আসতে চান, তাহলে প্রচুর বাস আছে যেগুলি হাওড়া বা শিয়ালদা থেকে মধ্যমগ্রাম চৌমাথা মোড়ে আসছে। মধ্যমগ্রাম চৌমাথার মোড়ে নেমে সেখান থেকে বাদু রোডে ঢুকে বাদু রোডের মুখ থেকে আপনারা টোটো করে এই মহাকাল মন্দিরে চলে আসতে পারবেন। প্রত্যেক ক্ষেত্রেই অটো ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা করে।
এইখান থেকে শুরু হচ্ছে বাদু রোড। আপনাদেরকে বাদু রোড ধরে এগিয়ে যেতে হবে সামনের দিকে।
আর আপনারা যদি নিজের গাড়িতে আসেন তাহলে প্রথমে চলে আসুন মধ্যমগ্রাম চৌমাথার মোড়, তারপর সেখান থেকে বাদু রোড ধরে কিছু দূর এগোনোর পরেই আপনার ডান দিকে দেখতে পাবেন মধ্যমগ্রাম থানা। মধ্যমগ্রাম থানা পার করে কিছু দূর এগোলেই বাঁ দিকে এই মহাকাল মন্দির আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম একটি অদ্ভুত মন্দির আমি আপনাদেরকে দেখালাম এবং একটা অদ্ভুত মূর্তি আপনাদেরকে আমি দর্শন করালাম। বন্ধুরা, আমি তো আজকে আবদার করতেই পারি যে এরকম একটি অদ্ভুত সুন্দর মূর্তি আমি আপনাদেরকে দর্শন করালাম, তার জন্য আমি আপনাদের কাছে আবদার করছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমাকে একটু সাপোর্ট করুন। এরকম সুন্দর এবং অদ্ভুত মন্দির আমি আরো অনেক বানিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।